ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre. আরও সহজ করে বললে রামপুরা টিভি সেন্টারের পেছনে বনশ্রী জি ব্লক। আরও সহজ করে বললে মেরাদিয়া হাটের প্রথম ব্লকটাই।
আজকের ভিডিওতে কিনে আসলেন?
আজকে দেখাবো একটা লাক্সারিয়াস নোয়া ভাই, এসআই, 2013-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ, টিপটনিক গিয়ার, চারটা ডিস্ক ব্রেক, সিএনজি করা এবং খুবই ফ্রেশ কন্ডিশন, ফ্যামিলি ইউজার গাড়ি। সামনে পেছনে গ্লাস লাইট অরিজিনাল, টায়ারগুলোও মোটামুটি ভালো কন্ডিশনে আছে। দুইটা ডোর হচ্ছে পাওয়ার, আপনার ক্যাপ্টেন সিট, মানে অল ওভার একটা মানে ফ্যামিলি ইউজ করার জন্য বেস্ট গাড়ি। চাইলে এটা ভাড়াও চালাইতে পারবেন। এবং দেখছেন সামনে মুনরুফ, পেছনে এই যে সানরুফ, ইয়া বিশাল সানরুফ।
সানরুফ মন্ডপ সহকারে ভাই,
হ্যাঁ, যারা নির্বাচন করবেন তাদের জন্য এই গাড়িটা ওয়ান অফ the best, অল্প টাকার ভিতরে।
কালারটা সুন্দর,
হ্যাঁ, মানে তারা যদি আপনার তেলের খরচা চিন্তা করে তাহলে এই যে বিশাল বড় 100 লিটার সিএনজি আছে ইনশাল্লাহ,
সব দিক দিয়ে সুবিধা।
সব দিক দিয়ে সানরুফ পাবে, মুনরুফ পাবে এবং ফ্রেশ একটা গাড়ি পাবে। ইঞ্জিন ভালো, এসি ভালো, এসআই গাড়ি এবং টায়ারগুলো নতুন, কোনো টেনশন নাই। 1-2 বছরের ভিতরে কোনো গাড়িতেই হাত দিতে হবে না, শুধু যদি সার্ভিসটা ঠিক মতো রাখে। এবং দেখেন এই ডান সাইডটা পুশি স্টার্ট, আপনার দুই ডোর সিট ড্রাইভিং সিট থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং আসেন আমরা ভাইয়া এবার ইঞ্জিনটা দেখি। এই যে দেখেন ইঞ্জিনটা কত সুন্দর, ফোর্থ জেনারেশনের সিএনজি করা আছে, অরিজিনাল একেবারে বনাট, চেসিস মার্সেল সব কিছু অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নাই, এসি ফ্রেশ, মানে কোনো এক টাকার কাজ নাই গাড়িতে। মডেলটা 2013-র এসআই, 17-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, সানরুফ মুনরুফ, টিপটনিক গিয়ার, চারটা ডিস্ক ব্রেক, দুই door power, captain seat, grey colour. এটার হাদিয়া চাচ্ছি ভাইয়া 25,30,000 টাকা। এবং আসেন শোরুমে দেখেন, চালান, আমাদের সাথে চা খান, কথা বলার অনেক সুযোগ আছে।
আপনাদের মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা বরাবরের মতন আপনার স্ক্রিনে থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।